মহিলা চিকিৎসককে নিগ্রহের প্রতিবাদে বিজেপির বিক্ষোভ কর্মসূচি। উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতালের মহিলা চিকিৎসককে নিগ্রহের বিরুদ্ধে প্রতিবাদ। বুধবার বিকেলে বিজেপি হাওড়া জেলা গ্রামীণের পক্ষ থেকে হাওড়া জেলা গ্রামীণ পুলিশ সুপারের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকেরা। হাওড়া জেলার গ্রামীণ পুলিশ সুপারের কার্যালয়ের সামনে বিজেপির কর্মীরা বিক্ষোভ কর্মসূচি করতে গেলে পুলিশের দেওয়া হয় গার্ডরেলে আটকে পড়ে বিজেপির কর্মীরা। তারপরে রাস্তায় বসে পড়েন বিজেপির কর্মী সদস্যরা। এই বিক্ষোভ কর্মসূচির নেতৃত্বে ছিলেন বিজেপির রাজ্য নেতা অনুপম মল্লিক, বিজেপির হাওড়া জেলা গ্রামীণের সভাপতি দেবাশিস সামন্ত, রমেশ সাধুকার সহ প্রমুখ বিজেপির নেতৃত্বরা।
মহিলার ওপরে আক্রমণ করতে তারা ভয় পায়। উল্লেখ দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং গতকাল কালী পুজোর রাত্রিতে আমতা থানায় হিন্দু সনাতনীদের ওপরে পুলিশ অকথ্যভাবে যে অত্যাচার চালিয়েছে, সেই ওসির অপসারণ চাই আমতা থানার ওসি। এই দুটো দাবি, এবং এই দুটো দাবি না পূরণ হলে আমরা ধর্ণা অবস্থান চালিয়ে যাব। তার দিনক্ষণ আপনাদেরকে জানিয়ে দেব। বলছি।
উলুবেড়িয়া থেকে মতিয়ার রহমানের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।